ওই যে দূরে দেখতে পাচ্ছ কত কচু গাছ হয়ে রয়েছে, হ্যাঁ ওই বাগানটা থেকে আমি কচুর শাক তুলে এনেছি সকালবেলা। রোজই ভাবি যে এখান থেকে কচুর শাক তুলে ভালো করে রান্না করব, কিন্তু করাই হয়ে ওঠে না। আজ যেহেতু ইলিশ মাছ কিনে এনেছি বাজার থেকে, তাই আমি কচুর শাক তুলে এনেছি। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে হাঁড়িতে ভাপাতে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো ইন্ট্রোটা দেওয়াই হলো না। তো কেমন আছো তোমরা? Welcome back to my channel Rinks' Canvaz. আশা করছি সকলে খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো, সকাল সকাল বাজারে গিয়েছিলাম, গিয়ে ইলিশ মাছ পছন্দ হয়েছে, তো একটা ইলিশ মাছ কাটিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি শুধুমাত্র ধুয়ে নিচ্ছি। তার সাথে আমি এনেছি হচ্ছে চিকেন, আর কচু শাকে দেবো বলে কয়েকটা চিংড়ি মাছ এনেছি। কচুর শাক তো ইলিশ মাছের মাথা বলো বা চিংড়ি মাছ, যা দিয়ে বানাবে তাই ভালো লাগবে। অনেকে আবার নিরামিষ কাঁচা ছোলা দিয়েও কিন্তু বানিয়ে থাকে। যারা যারা এই কচুর শাক খেয়েছো তারা তো এই মর্ম ভালো মতোই বুঝতে পারছো, আর যারা খাওনি একবার খেয়ে দেখো, তারপরে বলবে যে কীরকম খেতে। অনেকেই হয়তো ধারণা আছে যে কচুর শাক ফুটাবে, কিন্তু না, একেবারেই তা নয়। কচুর শাককে যদি নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে জলটা ফেলে দেওয়া যায়, তাহলে কিন্তু কচুর শাক একেবারেই কোটায় না। আর এই দেখো, এখানে ইলিশ মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে রেখেছি, আর এর মধ্যে পরে আমি নুন হলুদ মাখাবো। আর এখানে কয়েকটা চিংড়ি মাছ এনেছি, বললাম যে কচুর শাকে দিতে হবে, তো শুধু ইলিশ মাছের মাথা দিলে চলবে নাকি, তাই 4-5টা চিংড়ি মাছ নিয়ে এসেছি একটু বড় সাইজের। আর এই যে কালো প্যাকেটটা রয়েছে, এর মধ্যে আছে চিকেন। আজকে একটু ইংলিশ চিকেন নিয়ে এসেছি। ইংলিশ চিকেন মানে তোমরা বুঝতেই পারছো, স্কিন সমেত চিকেন, তো সেটাও আজকে বানাবো। তো আজ মেনুটা দেখে তোমরা বুঝেই গেছো, তাও আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো যে আজকের মেনুতে কী কী আছে। আর এই কচুর শাক যদি টাটকা টাটকা তুলে খাওয়া যায় তার কিন্তু দারুণ টেস্ট, জানো তো। এই দেখো, এখানে চিকেনটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি, মাছগুলোও ধুয়ে রেখেছি।
এখন এখানে কচুর শাক বানানো চলছে। এতে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লাস্টে একটু চিনি দেবো। আর এখানে মাছের মাথাটা ভাজা আছে, ইলিশ মাছ, এখন চিংড়ি মাছ ভাজা আছে, এগুলো দেবো এর মধ্যে কচুর শাকের মধ্যে দিয়ে বানানো হবে কচুর শাক। আর এখানে হচ্ছে চিকেনের ঝোল। আর এখানে মাছগুলো রেখেছি, এগুলোকে ভাপা করব। আর এইখানে ইলিশ মাছ ভেজে রেখেছি।
এই হচ্ছে আজকের মেনু।
এখানে একটা মিক্সিং জারের মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পেস্ট করব বলে। কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পেস্ট করলে সর্ষে কিন্তু তেতো হয় না, তোমরা করে দেখতে পারো। আর এই দেখো এখানে কিন্তু কচুর শাকটা নাড়াতে নাড়াতে কতটা শুকনো হয়ে গেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, যত নাড়ানো হবে তত বেশি শুকনো হবে, তবেই কিন্তু কচুর শাক খেতে ভালো হবে। আর এতে সেরকম কোনো মশলা লাগে না, তোমাদেরকে তো বলেই দিলাম। পেঁয়াজ, একটু কালো জিরে ফোড়ন, রসুন চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, আর লঙ্কা, হলুদ, নুন, অল্প একটু স্বাদ মতো চিনি, এই হচ্ছে এর মশলা। তো মাছের মাথাটাকে খুব বেশি ঘাঁটিয়ে দেবো না, তার কারণ হচ্ছে মাছের মাথায় কাঁটা আছে, খেতে অসুবিধা হবে। জাস্ট টেস্ট হওয়ার জন্য একটু কোনো রকম মিশিয়ে দেবো। আর চিংড়ি মাছ তো দেওয়াই আছে। আর কচুর শাক হতে কিন্তু অনেক সময় লাগে, গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে দিয়ে কচুর শাক রান্না করতে হয়, না হলে তলায় লেগে যেতে পারে। এইদিকে দেখো ইলিশ মাছটা ভাপা করব বলে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটা মুশকিল হয়েছে কি জানো তো, এখানে আমার কাছে কিন্তু ছোট টিফিন কারি নেই, মানে এই ভাপাটা স্টিলের টিফিন কারির মধ্যে দিয়ে ঢাকা দিয়ে ভাপে দিতে হয়, ভাতের হাঁড়িতে হোক বা গ্যাসের মধ্যে কোনো পাত্রে জল বসিয়ে হোক। কিন্তু আমার কাছে যেহেতু কোনো টিফিন কারি নেই, আমি এই বাটির মধ্যেই কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর মধ্যেই একটা আমি ঢাকা দিয়ে আমি জলের মধ্যে বসিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমার কাছে যদি স্টিলের টিফিন কারি থাকতো তাহলে খুব ভালো হতো। যাই হোক, এইভাবে করে বসাবো, বুঝতেই পারছো। একটা সসপ্যানের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর জলটা এমন পরিমাণেই নিতে হবে যেন বাটির উপরে উঠে না আসে জলটা। মানে হয় কি, অনেক সময় ফুটতে ফুটতে জলটা ছিটকে ছিটকে বাটির মধ্যে চলে আসতে পারে, তাই জলটা একটু কম করে দিলাম, প্রয়োজন পড়লে পরে আবার দেব। তো এখানে আমার কচুর শাকও প্রায় রেডি। আর ওদিকে কিন্তু ভাপাটা বসিয়ে দিয়েছি। আর ভাপাটা কিন্তু লো ফ্লেমে বসাতে হবে, কারণ লো ফ্লেমে বসালে ভালো মতো সিদ্ধ হবে। আর মোটামুটি 20 মিনিট 25 মিনিট রাখলেই হবে। আর এদিকে কচুর শাক রেডি হয়ে গেছে। তো আজকের মেনু তোমরা তো বুঝতেই পেরে গেছো। এই যে এখানে কচুর শাক রেডি, এখানে আছে ইলিশ মাছ ভাজা। আর ইলিশ মাছের ভাজার তেলটা অবশ্যই রেখেছি, ওটা প্রথম পাতে খেতেই হবে। আর তার সাথে এখানে রয়েছে হচ্ছে ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছের ভাপা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ইলিশ মাছের ভাপা ছাড়া আমি ভাবতেই পারি না। ইলিশ মাছের সিজনে ইলিশ মাছ ভাজা যেমন ভালো লাগে, ভাপাটাও আমার ভালো লাগে। তো প্রথমেই কচুর শাক দিয়ে খাওয়াটা স্টার্ট করে দিয়েছি, সাথে রয়েছে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। হ্যাঁ, চিকেনের কথাটা না ভুলেই গেছি। আসলে কী বলো তো, ইলিশ মাছ খেতে আমি এত ভালোবাসি যে ইলিশ মাছের সাথে যদি চিকেন হয় তো আমি চিকেনের কথা বেমালুম ভুলে যাই। আর এই যে দেখতেই পাচ্ছ ভাপাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। তো চলো এখন আমি ইলিশ মাছের ভাপা দিয়ে ভাত খাবো। আর তোমরা কারা কারা ইলিশ মাছের ভাপা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। অনেকেই কিন্তু কাঁচা মাছের ভাপা খেতে ভালোবাসো না, তারা কিন্তু হালকা করে ফ্রাই করে নিয়েও ভাপা করতে পারো, তাতেও কিন্তু টেস্টের খুব একটা পার্থক্য হবে না।
তো চলো এখন আমি খেতে তো ব্যস্ত, ভাতের মধ্যে কাঁচা লঙ্কাটা ডলে নিলাম যাতে একটু ঝাল ঝাল হয়, টেস্টি টেস্টি হয়। আর মাংসটা আজ আর ছুঁয়েই দেখছি না, কারণ ইলিশ মাছ ছেড়ে কি মাংস খেতে ভালো লাগে বলো? সারা বছরই তো মাংস খাওয়া যায়, কিন্তু ইলিশ মাছ একটা সিজনেই টেস্টি হয়, সারা বছর পাওয়া গেলেও সিজনেই টেস্টি হয়। চলো বন্ধুরা, আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক করো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে।